ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ আর ফেরেশতাগণ নবীর উপর কেমনে দুরূদ পড়েন? আল্লাহর দুরূদ হইল আল্লাহ নবীর শান, মান, তারিফ, প্রশংসা ফেরেশতাদের সামনে। আর ফেরেশতারা বলে, আল্লাহ, আল্লাহ, আপনি যে আপনার নবীর তারিফ জিকির হইল দুই প্রকার। মাদারিজুন নবুয়তে আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখছেন, জিকির দুই প্রকার, এক হলো আল্লাহর জিকির, এক হলো নবীর জিকির। আল্লাহর জিকির তো লা ইলাহা ইল্লাল্লাহ, যত প্রকারের জিকির আছে আল্লাহর একটা। দুই নম্বর হইল উঠতে, চলতে, ফিরতে, খাওয়া দাওয়া, উঠা, চলা, বসা, আল্লাহ যেভাবে আমাদের নির্দেশ করেছেন, নবী যেভাবে শিক্ষা দিয়েছেন, এভাবে আমরা প্রত্যেকটা কাজের মধ্যে সুন্নত মতো আমল করার নাম হইল আমরার জিকির, আল্লাহর জিকির। কি দিল? আল্লাহর জিকির। আমরা যে আল্লাহর জিকির করি, আমরা যদি বিসমিল্লাহ করি ভাত খাই, আল্লাহর জিকির। আমরা হাদিস আছে, বুখারী হাদিস আছে, যখন ইমানদার মুসলমান উপর দিকে উঠবে, তো কইবে, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার।" যখন নিচের দিকে নামবে, কইবে, "সুবহানাল্লাহ।" একজন ইমানদার মুসলমান যখন লিফটে উঠলো, বা সিঁড়ি বাইয়া উপরে উঠলো, বা গাড়ির মধ্যে উপরে উঠলো, ওঠার লগে লগে সে মনে করলো, কইব।